নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, গলাটা আমার কিন্তু একদম অবস্থা খারাপ, কেননা প্রচণ্ড শরীর খারাপ সকাল থেকে। আমি যে ভয়েস দিচ্ছি পরের দিন সকালে, এটা মানে সোমবার সকালে এটা ভয়েস দিচ্ছি। তো মারাত্মক রকমের শরীর খারাপ, প্রচণ্ড জ্বর এসছে, গা হাত ব্যথা, মাথা যন্ত্রণা। তো সকালবেলা এই যে এটা তো রবিবার, রবিবার সকাল, ভয়েসটা আমি পরের দিনই দিচ্ছি সোমবার সকালে এখন। তো রবিবার সকাল, রবিবারের ব্লগটাই শেয়ার করব। তো ওই যে সকালে মা একটু মটর আর আলু সিদ্ধ করেছে, ঘুগনি হবে। আর আমি এখানে একটু আটা মেখে নিচ্ছি। আটার সাথে অল্প একটু ময়দা দিয়েছি, একটু তেল নুন চিনি দিয়ে মেখে নিচ্ছি। একটু ওই রুটি পরোটা টাইপের হবে, মানে পরোটাও না বা রুটি না, যেরকম আমি আগে করেছি, দেখিয়েওছিলাম আমার ব্লগে। তো এই যে তেজপাতা, একটু গোটা শুকনো লঙ্কা আর আদা দিয়েছি, দিয়ে ঘুগনিটা বানিয়ে নেবো। নিরামিষে করবো ঘুগনি। আর এই যে রুটিটা একটু সেঁকে নিয়ে একটু মোটা বেলেছি আর কি রুটিটা, যেরকম রুটি করি তার থেকে একটু মোটা বেলেছি। বেলে এটাকে কিন্তু সেঁকে নিচ্ছি, নিয়ে এটাকে একটু তেলে, হালকা তেলে ভেজে নেবো আর কি, মানে না পরোটা না রুটি এরকম। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, মাঝে মাঝে সবসময় রুটি না খেয়ে, আবার এমনি পরোটা করলে খুব তেল লাগে। আর এই যে এটা চাটুর মধ্যে করলে না, চাটুর সাইডটায় যে পুরো এরকম তেলের মানে তেল ছিটে দাগ হয়ে যায়, পুরো পরিষ্কার ছিল চাটু একদম। এই যে করতে করতে এটা একদম লাস্ট এটা করছি, এটা এই যে একদম চারিদিকে পুরো লাল হয়ে গেছে চাটুটার। তো এরকম শিকে নিয়ে একটু ভেজে নিচ্ছি, নিয়ে এটাই ঘুগনি দিয়ে আজকে হচ্ছে টিফিন হবে। তো মানে কথা বলার মতো শক্তি নেই, মানে এত শরীরটা খারাপ, মানে অনেক কষ্টে মানে এই যে ভয়েসটা দিচ্ছি আর কি, আওয়াজ শোনা গেলে হয় আমার, এত আসতে বলছি আমি। তো এই যে মেয়েকে খেতে দিয়ে দেবো এখানে, ও তো শুধু ঝোল ঝোল খায় আর কি, তো একটু ওই ঝোল দেখেই তুলবো। মটর তো খায় না, ঘুগনি খাবে কিন্তু ঝোল আলু খায়। আলু দিইনি আমি, শুধু আলু দিয়েছিল মা, কিন্তু আমি দিইনি, ঘুগনির মধ্যে বেশি হয়ে যাবে তো সেই জন্য আর কি শুধু ঝোল দেবো। আর এখানে হচ্ছে এটা মাছের তেল দিয়ে হচ্ছে চচ্চড়ি হচ্ছে। মাছের তেলের মধ্যে দিয়েছে মা বটবটি, পটল, আলু, কুমড়ো, সব সবজি মিশিয়ে আর কি এই তরকারিটা হবে মাছের তেল দিয়ে। মাছের তেল ছিল আর কি সেটা ফ্রিজে, তো আজকে বার করেছে সকালে। মাছের তেল ডিম সব ছিল, এনেছিল। তা এখানে আমি মাংসের আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। এই যে চিকেনটা সব কিছু মেখে রেখেছি আর কি, তেল নুন হলুদ জিরের গুঁড়ো সব কিছু দিয়ে মেখে রেখেছি। দিয়ে মাংসটা বসিয়ে দেবো। মাংস রবিবার তো চিকেন তো হবে, এমনি দিনেও মোটামুটি মাছ ডিম এসব চলে, রবিবার তো একটু চিকেন করতে হয়। আর বাচ্চারা একটু চিকেন হলে না খেয়ে নেয়। ছোটোটাও এখন একটু আমার খাওয়া শিখেছে, চিকেন হলে মোটামুটি কোনো ঝামেলা করে না, খেয়ে নেয়। তো ওদের জন্যই মাঝে মাঝে সপ্তাহের মাঝখানে হয়তো কোনো দিন একটু বললাম চিকেন আনো, তো সেদিনও হয় মাঝে মাঝে, বেশিরভাগ রবিবারই হয়। নাহলে ডিম, মাছ না হলে ওকে ডিম করে দিতে হয়। এই মাছ দিয়ে একদম মানে যদিও সকালে খায় তো রাতে তো মাছ খাবেই না, তো তাকে ডিম করে দিতে হয় এই।
জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিলাম। একটু ঝোলই হবে আজকে, কোনো কষা হবে না, ঝোল ঝোল হবে মাংসটা, চিকেনের ঝোল। বেশি কিছু রান্না হবে না আজকে, বেশি কিছু না বলে তবু মোটামুটি তিন চার রকমের রান্না হয়েই যাবে। মানে সে রবিবার দিন থেকেই শরীরটা খারাপ ছিল, তবুও রবিবার করতে পেরেছি। তবু মানে যখন যতক্ষণ করতে পারি ততক্ষণ করি, তা একদম যখন পারি তখনই শুয়ে পড়ি। আর তো এই রবিবার দিনই শরীরটা খারাপ ছিল সকাল থেকে, তবু ঠিকঠাক চলার মতো ছিল। তো এই সোমবার একদম মানে অবস্থা খারাপ। জল দিয়ে দিলাম একটু। এই যে দেখুন আমি ভয়েস দিচ্ছি আর মেয়ের নিচে চান করছে, সমানে চিল্লে যাচ্ছে। তো আজকে একটু অ্যাডজাস্ট করে নেবে বন্ধুরা, আজকে গলার অবস্থা খুবই খারাপ, তবুও ভয়েস দিচ্ছি কেননা ভিডিওটা করেছি রেডি, তো আমাকে দিতেই হবে ব্লগটা। মাছের ডিমটার মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা, একটু বেশি করে মা পেঁয়াজ দিয়েছে আর লঙ্কা দিয়েছে, দিয়ে এই যে বড়া করে নিয়েছি। তো কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই ফাইনালি। এই যে মাছের ডিমের বড়া হয়েছে, আর এই যে মাছের তেল দিয়ে সব সবজি, এর মধ্যে কুঁদরিও দেওয়া হয়েছে। তারপর আরেকটা জিনিস দেওয়া হয়েছে যেটা বলিনি, সেটা হচ্ছে কুমড়ো ডাঁটা, কুমড়ো ডাঁটাও দেওয়া হয়েছে। সব কিছু মিশিয়ে মাছের তেল দিয়ে তরকারি হয়েছে। আর এখানে হয়েছে এই যে চিকেন আলু দিয়ে বেশ একদম টালটালে ঝোল, চিকেনের ঝোল। আর এই চাটনিটা তো কালকে করেছিল বাবা, টমেটোর চাটনি, এটা ছিলই, কালকে তো দেখিয়েছিলাম, এই চাটনিটা ছিল। ব্যাস এই আজকে আমাদের খাওয়া দাওয়া রবিবারের। আর এখানে তো লেবু শসা রয়েছে। এই রান্না বান্না নয় না করে তবু মোটামুটি হয়ে গেছে, এতেই চলে যাবে। আবার সকালবেলাটা চলেছে, সন্ধেবেলা আরোই শরীরটা খারাপ হয়েছিল।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা ছটা কুড়ি বাজে। গলার অবস্থা খুব খারাপ, গলার অবস্থা খুব খারাপ। বড় মাকে বললাম একটু সন্ধেটা দে, এত গা হাত ব্যথা, মানে ওষুধ খেয়ে শুয়েছি, তা না হলে তো আজকে সন্ধ্যাবেলা উঠতেই হতো না। এত গা হাত ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে। ও এখনো ঘুমাচ্ছে ছোটো মা, একটু পরে তুলে দেবো, এখনই তুলে দেবো। ঘুমাচ্ছে, ঘুমাতে তো আবার হয়েছে কারেন্ট অফ। এই কারেন্ট যেই চলে গেল ব্যাস হয়ে গেল ঘুম, মানে মানে কুড়ি পঁচিশ মিনিট তাও মানে ঘুমায়নি। দেখতে থাকো, পরে আসছি, চাটা করে আসছি।
এখানে একটু ওদের খাওয়াতে বসেছে, এই যে চা করে নিয়ে এসেছি। আর মেয়ের আজকে দুজন আর আর আলাদা করি, শরীরটা যেহেতু ভালো না ওর জন্য ছোটোটাকে নাহলে বেশিরভাগ দিন সুজি খাওয়াই, তো আজকে ওকে সুজি না দিয়ে ওর দিদির সাথে একেবারে ম্যাগি করে দিলাম, আমি তুই ম্যাগি খেয়ে নে আজকে। চালটা একটু মশলাটা কম দিয়েছি, দিলেও মোটামুটি। ওই যে আবার দুষ্টু দিদি এসছে, দুষ্টু, ওকে বললাম একটু ম্যাগি খা, তা ও বললো না খাবো না। তার আগে নাকি ওর মা এসেছিলো পরে আর কি, তো বললো এটা সেটা খেয়েছে, পেটে খিদে নেই, তো ওই যে একটুখানি বিস্কুট দিয়েছি, চিপস বিস্কুট যেটা হয় পাতলা পাতলা ওইটা দিয়েছি, আর একটু নিমকি দিয়েছি, ওই টুকটুক করে একটু খাচ্ছে।
আর একে আমি খাই দিচ্ছে, বড়টা খাচ্ছে একা একা। আর এই চা পড়ে আছে, চা তো এখন মোটামুটি গরম চা খাওয়া আমি ভুলেই গেছি। ওই ওদের চা করে আনি খাওয়ার সাথে একেবারে, তো মানে আবার নালে সেই নিচে যেতে হবে, আবার আমাকে আলাদা করে চা করতে হবে। তো একেবারে ওদের খাওয়ার সাথেই চাটা করে আনি, তো ওদের খাওয়াতে খাওয়াতে মোটামুটি চা আমার ঠান্ডা হয়ে যায়। তো ওই মোটামুটি খেয়ে এখন আমার অভ্যাস হয়ে গেছে। খুব গরম চা এখন মানে ওই অভ্যাস যেহেতু নেই, এখন আর খেতেই পারি না। ওই ঠান্ডা ঠান্ডাই একটু একটু ঠান্ডা থাকে, একটু গরম থাকে, এই মাঝে মাঝে এক একদিন তো খুবই পুরোই ঠান্ডা হয়ে যায়, আর আমার খাওয়া হয় না। দু চার দু চার চুমুক দিয়ে ব্যাস রেখেই দিই। ওদের আগে খাইয়ে দিই, মানে খাওয়াতে খাওয়াতে মনে হয় খাচ্ছি খাচ্ছি করতে করতে ওই চা ঠান্ডাই হয়ে যায়। এই ও খাচ্ছে, খেলা করছে, নাহলে একটু ফোনটা দিতে হয়, ও আছে বলে একটুখানি খেলা করছে আর কি ওর সাথে, করে করে খেয়ে নিচ্ছে। তা নাহলে এখন ভীষণ দুষ্টু হয়েছে, ওই একটু ফোন চালিয়ে দেবো তারপরে ও খাবে। তা না আগে তো ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানো হতো, এখন আর অত ঘোরানো যায় না। আর দিন দিন বড় হচ্ছে, কত কোলে করে নিয়ে ঘোরানো যাবে। ওই দেখো এদের খাওয়া টাওয়া হয়ে গেছে, আজকে আর পড়তে বসেনি, শরীরটা একদমই ভালো না। রবিবার এমনি তো ছুটি, সকালবেলা পড়তে বসিয়েছিলাম, আজকে তো এমনি আন্টির ছুটি, ও কালকে আসবে। তো আন্টির পড়া করে নিয়েছিল সকালে, তো আজকে সন্ধ্যেবেলা আর ছুটি দিলাম। আর ভালো লাগছে না শরীর, ওকে পড়তে বসানো মানেই তো আমার ওকে ওর পেছনে মানে বকতে হবে, সমানে বকতে হবে। তো সেই কারণে এই যে একটুখানি আসছে, তারপরে আমি একটুখানি কাজ করবো ফোনে। তো আজকের মতো এইটুখানি ব্লগটা শেয়ার করলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।